মায়ের যখন কাপড় পাল্টানোর হয়, আপনারা কি করেন? বাইরের থেকে লোক ডাকেন? নিজের বাড়ির বউ মেয়েকে দিয়ে পরিষ্কার করান। দেখবেন কোন মন্দিরে দেখেছেন মেয়ে ছেলে ব্রাহ্মণ আছে? মায়েরা, কোন মন্দিরে দেখেছেন মেয়ে ছেলে ব্রাহ্মণ আছে? নেই। কিন্তু বলুন তো, হসপিটালে মেয়ে ছেলে নার্স কেন? কারণ মেয়েদের যদি কোনো ব্যবস্থা করতে হয়, তা কোনো বেটা ছেলে কম্পাউন্ডার করবে না, করবে কে? মেয়ে ছেলে। তাহলে হসপিটালে আছে মেয়ে ছেলে, মেয়ে ছেলে সেবা করবে। কিন্তু বলুন তো, এই যে কালী ঠাকুর, নারায়ণী ঠাকুর, সরস্বতী ঠাকুর, যারা সকালে উঠে ঘি দিয়ে কাপড় খুলে চান করাচ্ছে, এরা এই অধিকার এদের কে দিয়েছে যে একটা বেটা ছেলে হয়ে মেয়ে ছেলে ভগবানের কাপড় খুলে ঘি মাখাচ্ছে, মধু মাখাচ্ছে?